Hello everyone, Assalamu alaikum. This is Riyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব প্রিমিয়াম একটা প্যাকেজিং এ গ্লুটাথায়ন ইনজেকশনের একটা box. Yes, this is the box and এটার হলো গ্লুট্যাক্স এইটি এইট লাখ সুপারমি পিকো সেল অ্যাবজর্বেশনের একটা প্রোডাক্ট, যেখানে আমরা টোটাল চারটা একটা বক্সে চারটা সেশনের কিট পেয়ে যাব। আর এই গ্লুট্যাক্সের eighty eight lakh সুপারমি পিকো সেল অ্যাবজর্বেশন এই প্রোডাক্টটা আপনার স্কিনে কি কি হেল্প করবে সেটা আমি এখন বলে দিব। অলরেডি আমরা জানি গ্লুটাথায়ন আমাদের স্কিনকে হোয়াইটেনিং করতে সাহায্য করে, প্লাস এর পাশাপাশি আমাদের স্কিনকে ব্রাইটেনিং এবং গ্লোয়িং করতে সাহায্য করবে, আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করবে, আমাদের স্কিনের যে ড্যামেজ স্কিনটা আছে ওটাকে হিল করতে সাহায্য করবে এবং আমাদের স্কিনকে ডিটক্সিফাই করতেও সাহায্য করবে। প্লাস আমাদের স্কিনে যে AntiAging এর প্রবলেমটা আছে ওটা সলভ করতে সাহায্য করবে অ্যান্ড আমাদের বডিকে এনার্জেটিক করবে, আমাদের লিভারকে হেলদি রাখতে সাহায্য করবে, আমাদের বডি থেকে মেলানিনের পরিমাণটা কমিয়ে বেসিক্যালি এই গ্লুটাথায়ন ইনজেকশন আমাদের বডিকে হোয়াইটেনিং করতে হেল্প করে। সো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করে দিতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকা বা চিটাগাংয়ের বাইরে আছে, আসতে পারছেন না আমাদের ব্রাঞ্চে, তারা ফুল বক্স একটি নিয়ে নিতে পারবেন। আমরা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা সেশনটা নেবেন। আর অথবা যারা ব্রাঞ্চে এসে সেশন ওয়াইজ বা ফুল বক্স নিতে চাচ্ছেন তারা আমাদের ব্রাঞ্চে চলে আসবেন। আমাদের ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেট, এবং চট্টগ্রামে খুলশিতে। Thank you everyone.